আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিএনপির ত্যাগী নেতারা এখন বেকায়দায়। আসলে সত্য কথা বলতে কি, যারা এতদিন আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতি করে মাঠে টিকে আছেন, ব্যবসা বাণিজ্য টিকিয়ে রেখেছেন, তারা এখন আবার আওয়ামী লীগকে আতাত করার সুযোগ দিচ্ছে। আওয়ামী লীগ বিএনপিতে অনুপ্রবেশ করে বিভিন্ন জায়গায় অনেক অঘটন, দুষ্কর্ম, অপকর্ম করছে, যার ফলে বিএনপির দুর্নাম হচ্ছে। একই সাথে বিএনপির ত্যাগী নেতাদেরকেও তারা আবার মারছে, হুমকি ধমকি দিচ্ছে। খুবই লজ্জার কথা। আওয়ামী লীগের লোক বিএনপিতে অনুপ্রবেশ করে এখন আবার বিএনপির ত্যাগী নেতাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। এটা আসলে খুবই লজ্জার কথা। বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এই বিষয়ে খেয়াল রাখছেন কিনা জানি না। এভাবে যদি চলতে থাকে তাহলে সেটা বিএনপির জন্য ক্ষতিকর হবে এবং দেশের স্বাধীনতা বিপন্ন হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং যারা সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন তাদের প্রতি আমার বিনীত আহ্বান যেন এই বিষয়টি খেয়াল করা হয়। আওয়ামী লীগের লোকজন অনুপ্রবেশ করতে পারে না, যেন না পারে, সে বিষয়টা সজাগ দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করছি। এটা আসলে খুবই কষ্টের কথা। দীর্ঘ 16 বছর বিএনপির অনেক ত্যাগী নেতারা ঘরে ঘুমাতে পারেনি, ঠিকমতো খাইতে পারেনি, আয় বন্ধ ছিল, ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল। এখন নতুন স্বাধীনতায় তারা সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে। এখন সেই আওয়ামী লীগেররাই আবার বিএনপিতে অনুপ্রবেশ করে বিএনপির ত্যাগী নেতাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে, বিএনপির পরিচয় দিয়ে, বিএনপির নাম ভাঙিয়ে। এটা যারা আতাত করেছে আওয়ামী লীগের সাথে বিভিন্ন সময়, তাদের সহযোগিতায় এমনটা করতেছে। এ বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু স্বাধীনতা বিপন্ন হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং এই ত্যাগী নেতারা হয়তো এক পর্যায়ে রাজনীতি করাই ছেড়ে দেবে। সুতরাং আসুন আমরা এই আতাতের রাজনীতিকে প্রশ্রয় না দেই। আল্লাহ হাফিজ।